ঐতিহাসিক দিন, প্রধান উপদেষ্টার স্বাক্ষরে প্রকাশিত পূর্ণাঙ্গ নবম বেতন স্কেল। অপেক্ষার অবসান, সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য নবম পে কমিশন গঠন করেছে সরকার, যার প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব ও বিশ্বব্যাংকের বিকল্প পরিচালক জাকির আহমেদ খানকে।
নতুন জাতীয় পে স্কেলে বিশটি গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেড নির্ধারণ।
আজকের এই ভিডিওটি এক কথায় ইতিহাস। দীর্ঘ সংগ্রাম, অসংখ্য আলোচনা, প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আজ প্রকাশিত হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। এবং আশ্চর্যজনক বিষয় হল, এই প্রজ্ঞাপনে প্রধান উপদেষ্টা নিজ হাতেই স্বাক্ষর করেছেন এবং স্বাক্ষর করার পর সরাসরি শিক্ষকদের হাতে প্রতীকী অনুলিপি হস্তান্তর করেছেন। এই নতুন প্রজ্ঞাপনে কি আছে? এক, সর্বনিম্ন বেতন নতুন কাঠামোতে নির্ধারিত হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটি গ্রেড বারো এ সমতুল্য পদে প্রযোজ্য। দুই, সর্বোচ্চ বেতন এক লক্ষ নব্বই হাজার টাকা উচ্চতম পদে থাকা কর্মচারীদের জন্য। তিন, মোট বারোটি গ্রেড। পুরো বেতন কাঠামোকে সহজ এবং কর্মক্ষম রাখতে গ্রেড সংখ্যা করা হয়েছে মাত্র বারোটি, যাতে ক্রমান্বয়ে দক্ষতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বেতনও বাস্তবসম্মতভাবে বাড়ে। চার, বেসিক বেতন পুনর্গঠিত, বেসিক বেতন এক দশমিক চার গুণ পুনর্নির্ধারণ, যা দীর্ঘদিন ধরে আলোচনায় ছিল। পাঁচ, ইনক্রিমেন্ট। বার্ষিক ইনক্রিমেন্টকে বাস্তব পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে নতুন হিসেব পদ্ধতি চালু করা হয়েছে, যাতে সবার বৃদ্ধি সমানভাবে প্রতিফলিত হয়। ছয়, ভাতা কাঠামো পুনর্বিন্যাস। এক্ষেত্রে বাড়ি ভাড়া, চিকিৎসা, পরিবহন সহ গুরুত্বপূর্ণ ভাতাগুলো বাস্তব আয় ব্যয়ের সঙ্গে মিলিয়ে পুনর্নির্ধারণ করা হয়েছে। সাত, পেনশন সুবিধায় উন্নয়ন। পেনশন সুবিধায় যুক্ত হয়েছে একটি নতুন একটি স্টেবিলিটি বোনাস, যা অবসরোত্তর জীবনে স্থিতিশীলতা বাড়াবে। আট, শিক্ষক ক্যাডারের জন্য বিশেষ সমন্বয়। শিক্ষা খাতকে অগ্রাধিকার দিয়ে একটি পৃথক স্যালারি বুস্টার যোগ করা হয়েছে, যা শিক্ষক সমাজকে দীর্ঘ অপেক্ষার পরে নতুন সম্মান এনে দেবে। এই কাঠামো কার্যকর হবে আগামী অর্থবছর থেকেই এবং সব প্রক্রিয়া দ্রুততম সময়ে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে।